দেশের রাজনৈতিক মহল তো বটেই, পাড়ায়, মহল্লায়, শহরে কিংবা বন্দরে, অফিস আদালতে, হোটেল এবং চায়ের দোকানে, এমনকি রাজনীতি না বোঝা অলিতে গলিতে খেলে বেড়ানো কিশোর কিশোরীদের মুখেও আমোদ জাগানো একটি প্রশ্ন, সংস্কার নাকি নির্বাচন? ভালোই তো, নতুন বাংলাদেশে কাঁচা থেকে বুড়ো সবাই রাজনীতি সচেতন হতে থাকবেন, এমনকি হবেন, এটাই তো আমাদের চাওয়া। তবে প্রশ্নটা যত সহজ, এর উত্তর আসলেই ততটাই কঠিন। শুধু তাই নয়, এর উপর নির্ভর করছে দেশের ভবিষ্যৎ, অভ্যুত্থানের সার্থকতা ও আন্দোলনের জীবন দান করা শহীদদের, একই সাথে আজীবনের জন্য আহত হয়ে যাওয়া গাজীদের প্রতিদান। আসুন আমি এবং আপনি মিলে এই প্রশ্নের একটু গভীরে যাওয়ার চেষ্টা করি, আসলে একটু বোঝার চেষ্টা করি সংস্কার কতটা গুরুত্বপূর্ণ, নাকি ক্ষমতার লোভে কিছু রাজনৈতিক মহল এসব বলে দেশকে দূরে সরাতে চাইছে সংস্কার থেকে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নকে আমরা প্রায় সময় পাশ কাটিয়ে যাই, তা হচ্ছে সংস্কার ও নির্বাচন কি মুখোমুখি? আজকের এই ভিডিওতে একদম ছোট বিষয় থেকে বড় বিষয়গুলো আলোচনা করা হয়েছে, যার কারণে ভিডিওটি একটু বড় হয়েছে। আর এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল, কারণ দুটো দিক নিয়ে এখানে একটু গভীরে যাবার চেষ্টা করব এবং পুরোটা না শুনলে আপনার ভুল ভাবনা তৈরি হতে পারে। তাহলে এক হাতে নির্বাচন, আরেক হাতে সংস্কার। নির্বাচন দিয়েই আলাপটা শুরু করা যাক। কেন মনে করা হচ্ছে যে দ্রুত নির্বাচন জরুরি? প্রথমত এর একটা আদর্শগত দিক রয়েছে, সেটি হচ্ছে আমাদের এই অভ্যুত্থানের মূলে ছিল গণতান্ত্রিক স্বাধীনতার পুনরুত্থান, মানুষের অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক স্বাধীনতার পুনর্জাগরণ। অর্থাৎ শেখ হাসিনা সরকার যেভাবে দিনের পর দিন নিশে ভোটের নির্বাচন দিয়ে গণতন্ত্রের নাম ভাঙিয়ে একটি স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছিল, সেই গণতন্ত্রকে, সেই স্বাধীনতাকে ফিরিয়ে নিতেই এই আন্দোলন। তাই বলা হচ্ছে এখন অভ্যুত্থান পরবর্তী সময় যদি আমরা আবার সেই গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত হয়ে যাই, যেটা ডিপলিটিসাইজেশন, অর্থাৎ দেশকে আনুষ্ঠানিক রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে সরানো হয়, রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক বিচ্যুত রাখার চেষ্টা করা হয়, তবে অভ্যুত্থান পরবর্তী সময়ের শুরুতেই আবার গণতন্ত্র বিমুখতার বীজ বুনে ফেলা হলো, যার ফল হয়তো এখনই বোঝা যাবে না, তবে ভবিষ্যতের কোনো এক সময়ে অনেকেই গণতন্ত্র বিরোধী, জনমত বিরোধী কাজ করার সুযোগটা পেয়ে যাবে। যেমন ধরুন, ভবিষ্যতে কোনো এক সময় এরকম অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার আসার মতো প্রেক্ষাপট তৈরি হলো, কিন্তু দেখা গেল লম্বা সময় ক্ষমতা আঁকড়ে ধরার পায়তারা করছে তারা। তখন এই অন্তর্বর্তীকালীন সরকার যদি লম্বা সময় থাকে, সেটাকে তারা ব্যবহার করতে পারবে একটা অজুহাত হিসেবে। তাই বর্তমান সরকারের একটা বড় দায়িত্ব থাকবে সময়কাল এবং কাজের একটা বড় দৃষ্টান্ত তৈরি করে দিয়ে যাওয়া, যাতে ভবিষ্যতে কখনো অজুহাত হিসেবে এটা ব্যবহার করে সংকট সৃষ্টি করা না যায়। আবার বিষয়টা এমনও নয় যে নির্বাচন থেকে নতুন দল আসলেই সব ভালো হয়ে যাবে, তবে রাজনৈতিক সংস্কৃতির ফিল্টারিং রাজনৈতিক প্রক্রিয়াই হতে হবে, বিরাজনীতিকরণ দিয়ে নয়। এবার দ্বিতীয়ত, বৈদেশিক কূটনীতিতে লং টার্মে একটা অস্থিতিশীলতা তৈরি হবার আশঙ্কা করা হচ্ছে যদি নির্বাচন সময় মতো না হয়। সেটা কিভাবে?
খেয়াল করে দেখবেন, বিশ্বব্যাপী প্রায় সব মহল বা দেশ বাংলাদেশের সংস্কার পরবর্তী সময়ে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আহ্বান জানাচ্ছে। অর্থাৎ সংস্কারকে তারা স্বাগত জানাচ্ছেন, তবে নির্বাচনের জন্য আহ্বান জানিয়ে রাখছেন। অনির্দিষ্ট সময় ধরে যদি একটি অন্তর্বর্তীকালীন সরকার থাকেও, ভালো খারাপ যেমনই করুক, বহির্বিশ্বে এটি কতটা ভালোভাবে দেখা হবে তা একটা চিন্তার বিষয়। লম্বা সময় ভোটের বাহিরে থাকা কূটনৈতিকভাবে একটা সংকট তৈরি করতে পারে। এই সংকট কিন্তু মানুষের ডাল ভাতের উপরে এসেও পড়তে পারে। কিন্তু কিভাবে? চলুন আরো একটু গভীরে ঢুকি। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে বহির্বিশ্বে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান নিয়ে বিভিন্ন মহলে কথা হচ্ছে। পার্শ্ববর্তী দেশ ভারত তো নানা প্রকার প্রচার অপপ্রচার চালাচ্ছে। তবে সম্প্রতি আমরা America based news portal New York টাইমসের একটি প্রতিবেদনও দেখতে পেয়েছি, এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই প্রতিবেদনে বাংলাদেশে পলিটিক্যাল ভ্যাকুয়াম বা রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে এমনটা উল্লেখ করার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ দিক দেখানোর চেষ্টা করেছে যা আপনাদের জানা দরকার। সেটি হচ্ছে প্রতিবেদনটি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন আফগানিস্তান, পাকিস্তান, মায়ানমার ও এমনকি ভারতেও উগ্রপন্থা বিরাজ করছে তাও উল্লেখ করেছে। এটা কেন গুরুত্বপূর্ণ বলছে? বলছি এই কারণে যে পূর্বে পশ্চিমা দেশগুলো, বিশেষত আমেরিকা যেসব দেশকে উগ্রপন্থী বলে আখ্যায়িত করেছে, তাদের অভ্যন্তরে নাক গলিয়ে তাদের অবস্থা নাজেহাল করে ছেড়েছে। ইরাক ও আফগানিস্তান তার স্পষ্ট উদাহরণ। দক্ষিণ এশিয়া সকল সুপার পাওয়ারের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক অঞ্চল, এটা আমি আপনি সবাই জানি। এখন সবাই এটিকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। এই মুহূর্তে উগ্রপন্থার দোহাই দিয়ে এই অঞ্চলে সবচেয়ে সহজভাবে নাক গলানোর সুযোগ তৈরি আছে কোথায় জানেন? বাংলাদেশে। কারণ তাদের মতে এই দেশে রাজনৈতিক শূন্যতাই গণতন্ত্রের বিপরীতে উগ্রপন্থার উত্থানের সুযোগ করে দিচ্ছে। এমন নয় যে সরাসরি ইনভেশন চালানো হতে পারে, ইনভেড না করেও ভারত কি উপায়ে আমাদের দেশ ধ্বংস করেছে তা তো আমরা সবাই জানি। আরেকভাবে বিবেচনা করে যদি দেখি, আমরা জানি Moodi র সাথে ট্রাম্পের সম্পর্ক কিছুটা হলেও ভালো। দক্ষিণ এশিয়াকে ট্রাম্প সরকার ভারতের লেন্স দিয়ে দেখতে সবচেয়ে বেশি পছন্দ করে। সেক্ষেত্রে রাজনৈতিক শূন্যতার বরাত দিয়ে ভারতকে দিয়ে নাক গলানোর সুযোগ কিন্তু এখনো নাকচ হয়ে যায়নি। ডটগুলো মেলাতে পারছেন কি? বর্তমান সময়ের এমন একটা চ্যালেঞ্জিং প্রেক্ষাপটে আমাদের একজন Dr. Younus আছেন বলেই তিনি এই সংকটগুলোকে বেশ কিছুটা সময় ধরে মোকাবেলা করতে পারছেন। একবার ভাবুন তো, উনি না থাকলে এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকতে পারত? আমার বিশ্বাস খুব বেশি দিন নয়। তবে এই সরকারও অনেক দীর্ঘ সময় এমন চ্যালেঞ্জ মোকাবেলা করে উঠতে পারবে তা বলা যায় না। এককভাবে Dr. Younus নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে একটা সমন্বিত ইউনিট হিসেবে চিন্তা করতে হবে এখানে। তৃতীয়ত আসুন অর্থনৈতিক দিকটায়। বাংলাদেশের মতো একটি ভৌগোলিক অঞ্চল যা দক্ষিণ এশিয়ার স্থলভাগ ও জলভাগকে কানেক্ট করে এবং একই সাথে যে দেশের জনসংখ্যা, বিশেষত তরুণ জনগোষ্ঠী বিরাট, সেক্ষেত্রে কিন্তু এখানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই অথবা সরাসরি বিদেশি বিনিয়োগের অপার সম্ভাবনা তৈরি হয়। একটা তথ্য উপস্থাপন করলেই আপনাদের কাছে এই বাস্তবতাটা আরো পরিষ্কার হয়ে যাবে।
বাংলাদেশ ব্যাংকের একটি রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম তিন মাস অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বরে বাংলাদেশের সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই এর নেট পরিমাণ ছিল একশো চার দশমিক তিন তিন মিলিয়ন ডলার। কিন্তু গত বছরে ঠিক একই সময়ে এই পরিমাণটা ছিল তিনশো ষাট মিলিয়ন ডলার, অর্থাৎ একাত্তর পার্সেন্ট ধস। প্রথম তিন মাসে প্রায় নয়শো কোটি টাকার উপরে বিনিয়োগ কমেছে আগের বছরের তুলনায়। সেন্ট্রাল ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে গত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে কম নেট এফডিআই ইনফ্লো অর্থাৎ সবচেয়ে কম বিদেশি বিনিয়োগ হয়েছে বাংলাদেশে। এই প্রসঙ্গে বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, বর্তমান রাজনৈতিক অস্থিরতা গত পনেরো বছরের নজিরবিহীন। ফলে বিদেশি বিনিয়োগকারীরা এখন বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এই কিছুদিন আগেই কিন্তু এদেশে বিরাটভাবে চার দিন ব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে, যেটি বাংলাদেশে বিদেশি বিনিয়োগদের আকর্ষণের জন্য অবশ্যই একটা প্রশংসনীয় পদক্ষেপ। বিনিয়োগকারীরা আগ্রহ প্রকাশ করেছেন অবশ্যই, তবে সেখানেও মোটা দাগে তারা তিনটি বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, যার মধ্যে দুটো হচ্ছে নাম্বার ওয়ান, বিনিয়োগের জন্য প্রয়োজনীয় রিসোর্স অ্যাক্সেসে বা ব্যবহারের জটিলতা, নাম্বার টু, দুর্নীতি। এই দুটো উদ্বেগ মোটামুটি সব সরকারের জন্যই একই রকম। কিন্তু তিন নম্বর উদ্যোগটা আজকের আলোচ্য বিষয়, যেটি হচ্ছে পলিসি কন্টিনিউটি বা নীতির ধারাবাহিকতা। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ধরনের বিনিয়োগ সংক্রান্ত পলিসি নির্ধারণ বা সংস্কার করে এগোচ্ছে, তা যে পরবর্তীতে একই ধারায় চলমান থাকবে তার নিশ্চয়তা নেই। কারণ স্বাভাবিকভাবেই প্রত্যেকটা রাজনৈতিক দল নিজ নিজ এজেন্ডা বা পরিকল্পনা নিয়ে এগোয়। অর্থাৎ বর্তমান সরকারের গ্রহণ করা পলিসি পরবর্তী সরকার এসে পরিবর্তন করতে পারে। ভালো নাকি খারাপ সেটা এখানে মুখ্য বিষয় নয়, মুখ্য হলো পরিবর্তন এবং সেটা ঠিক কখন হবে সেটা জানা। ফলে বিদেশি বিনিয়োগকারীরা যেখানে নিশ্চয়তার খোঁজে থাকেন সেটি বর্তমানে অনুপস্থিত। সাধারণত একটা নির্বাচিত সরকার একটি নির্দিষ্ট সময়ের জন্য ক্ষমতায় থাকে নির্দিষ্ট কিছু পলিসি নিয়ে, ফলে বিনিয়োগকারীরা সেভাবেই নিজেদের বিনিয়োগ পরিকল্পনা তৈরি করেন। বর্তমান সরকার ঠিক কতদিন থাকবে, দেশের পরিস্থিতি কতটা স্থিতিশীল থাকবে, পরবর্তী সরকারের সময়েও এ বিনিয়োগ বাধার সম্মুখীন হবে কিনা তা নিয়ে তাই দেশি বিদেশি বিনিয়োগকারীদের মধ্যেই স্বাভাবিকভাবে বিনিয়োগ করা নিয়ে সন্দেহ থাকবে। বিনিয়োগ এজন্য হচ্ছেও কম। এজন্য দেখবেন বিনিয়োগকারীরা এই সরকার ছাড়াও রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনায় বসছে। এই সামিটে বিনিয়োগকারীরা বিএনপি, জামাত, এনসিপি এই বিনিয়োগকারীদের সাথে আলাপে বসছে, নিজেদের অর্থনৈতিক চিন্তাধারা ও পলিসি সমূহ উপস্থাপন করছে। অর্থাৎ তারা ভবিষ্যতের সরকার ক্ষমতা এলে বিনিয়োগ পরিস্থিতি কেমন থাকতে পারে তা নিয়ে অবশ্যই ভাবছেন।
তবে এখনকার আলাপ আর সরকার গঠন করে আসবার পরের পরিস্থিতি অবশ্যই ভিন্ন হতে পারে, এটা তারা জানেন। তাই লং টার্মে বিনিয়োগ পরিস্থিতি হুমকিতে পড়তে পারে এই অনিশ্চয়তার কারণেই। তবে আমরা জানতে পেরেছি যে এই সামিটের পর তিন হাজার একশো কোটি টাকার প্রস্তাব এসেছে। অবশ্যই এটা আমাদের জন্য বিরাট একটা সুসংবাদ। তবে এ নিয়ে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী নিজেই বলেছেন, বিনিয়োগের সব ক্রেডিট এই সামিটের নয়, এটা আগে থেকে চলতে থাকা আলোচনার ভিত্তিতেই হয়েছে। সামিটে এসেই বিনিয়োগের ঘোষণা দিয়ে দিবেন বিষয়টা এমন নয়, তাই এটাকে সামিটের সফলতা হিসেবে দেখার সুযোগ নেই। এবার আসুন চতুর্থ আলাপ করি দেশের স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ব্যর্থতা নিয়ে। সফলতাকে যেমন বরণ করে নিতে হবে, ঠিক তেমনিভাবে অপারগতার কারণে বর্তমান সরকারকে কাঠগড়ায় দাঁড় করানোও কিন্তু অত্যন্ত জরুরি এবং আমাদের নাগরিক দায়িত্ব। ফ্রি পাস দেওয়ার সুযোগ নেই কাউকে। অভ্যুত্থানের প্রায় আট মাস পেরিয়ে গেলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পুরোপুরি হাতের মুঠোয় রাখা সম্ভব হচ্ছে না। গত কয়েক মাস ধরে প্রায় প্রতিদিনই দিনে দুপুরে চুরি, ছিনতাই, খুন, চাঁদাবাজি ও ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে আমার আপনার ঠিক আশেপাশেই। জঙ্গিবাদের উত্থান নিয়ে যখন আমাদের দেশের দিকে বিশ্বের চোখ, তখন নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের মিছিল কিংবা আল কায়েদার প্রধান ওসামা বিন লাদেনের ব্যানার নিয়ে মিছিলের মতো ঘটনাগুলো ট্যাকেল করতে প্রশাসন ব্যবস্থা নিতে পারছে না। এর পেছনে অন্যতম একটি কারণ হলো পুলিশ প্রশাসন এখনো দুর্বল। তবে অনেকে প্রশাসনের সাহসিকতার অভাবের দিকেও আঙ্গুল তোলেন। এটা আমাদের মানতেই হবে যে বর্তমান সরকার মানুষের নিরাপত্তা নিশ্চিতে সম্পূর্ণ সফল হয়নি। দেশের অভ্যন্তরীণ বিষয়ে সেনাবাহিনীর শ্রম যাওয়া দুর্ভাগ্যজনক। এখানে এটা গুরুত্বপূর্ণ নয় যে পরবর্তী সরকার আসলে এখানে কতটা সফল বা বিফল হবেন। আমরা বাইনারিভাবে এক্ষেত্রে চিন্তা না করে বর্তমান সরকারের অপারগতাকে আমলে নেই। দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বটেই, কিন্তু সাম্প্রতিক সময়ে রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর ইস্যুতে সরকার যেরকম উদ্যোগ নিতে চেয়েছে তা আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ মনে করা হচ্ছে। পঞ্চমত, বর্তমান সরকার এখন জুলাই গণহত্যার বিচারে এই আট নয় মাস পরেও কিছু দেখানোর মতো কোনো পদক্ষেপ নিতে পারেনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দুই হাজার পঁচিশ সালকে গুম, খুন এবং জুলাই গণহত্যার বিচারের বছর হিসেবে ঘোষণা করলেও আমরা কিন্তু এখন অবধি তেমন কোনো পদক্ষেপ দেখিনি। বর্তমান সরকারের অন্যতম একটা কাজই ছিল কিন্তু বিচার নিশ্চিতে বিচার বিভাগকে সম্পূর্ণভাবে কাঠামোগত সাহায্য করা। সে কাজে ধীরগতির কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ পুনর্বাসনকে কেন্দ্র করে নানা সংকট তৈরি হচ্ছে। ইলেকশনে আওয়ামী লীগ আসবে কি আসবে না তা নিয়ে জল ঘোলা হচ্ছে। দেশের অগ্রগতির বিষয়গুলো থেকে ডাইভারশন তৈরি হচ্ছে। এর ফলে কিন্তু লাভ হচ্ছে আওয়ামী লীগেরই, তারা পুনর্গঠিত হবার সুযোগ পাচ্ছে। এ কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে আমরা দেখেছি কিছুদিন আগে দেশব্যাপী আন্দোলন গড়ে তুলতে।
যার ফলস্বরূপ গত দশই মে উপদেষ্টাদের একটা জরুরি সভায় বিচার হওয়ার আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে, এটা কি আলটিমেট কোনো সমাধান? উত্তর হচ্ছে না। বিচার কবে হবে আমরা তা জানি না। বিচার যত দীর্ঘায়িত হবে সংকট তত বাড়তে থাকবে। তবে এই প্রজ্ঞাপন আবার ভিন্ন রকম এক আশঙ্কা তৈরি করছে। তা হলো, প্রজ্ঞাপনের শব্দগুলো যেভাবে ব্যবহৃত হয়েছে, এটার মানে দাঁড়াতে পারে যে বিচারের পরে এই নিষেধাজ্ঞা আবার তুলে নেওয়া হতে পারে। সুতরাং বিষয়টা বেশ গোলমেলে। এ নিয়ে আপনারা চাইলে একটা আলাদা ভিডিও নিয়ে আসতে পারি। এতক্ষণ আমরা শুনলাম নির্বাচনের পক্ষের কথা। এই যুক্তিগুলোই শক্তভাবে আসছে, এগুলো অবশ্যই গুরুত্ব বহন করে। তবে আসুন সংস্কারের পক্ষে কি কি যুক্তি আছে তা জানি। প্রথমত এর সবকিছুর শুরুটা কি দিয়ে সেখানে একটু ফেরত যাই। শুরুটা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন দিয়ে। রাজনৈতিক ব্যবস্থার একটা বিরাট সংস্কারের প্রয়োজন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভিত্তি হলো গণ অভ্যুত্থান, যার ম্যান্ডেটই হলো সংস্কার। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলের প্রতিটা কোণে কোণে স্বৈরাচারিতার বীজ আছে বলেই সংস্কারের প্রয়োজনীয়তা রয়েছে এবং মানুষ এতে অসম্ভব সাপোর্ট রেখেছে। আজকের এমন স্বৈরাচারী অবস্থার দায়ভার অবশ্যই রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে। কিসের দায়? স্বৈরাচারী হয়ে ওঠার অথবা স্বৈরাচারকে প্রতিহত না করতে পারা। সুতরাং সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকার যারা গণমানুষের সমর্থন নিয়ে এসেছে, তাদের সেই সমর্থনকে মূল্য দিতে হবে এবং নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশের আগে মানুষ পরিবর্তন দেখতে চাইবে, যাতে করে পরবর্তীতে যেই আসুক সেজন্য স্বৈরাচারী না হয়, মানুষকে শোষণ না করে। মানুষের চলমান রাজনৈতিক বন্দোবস্তের প্রতি কিন্তু বিরাট অবিশ্বাস কাজ করে। তাই বর্তমান সরকারের যতটুকু সাফল্য, অর্থাৎ বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কম হওয়া, অর্থনৈতিক উন্নতি, ভারত বিরোধী অবস্থান, এইগুলোকেই মানুষ আঁকড়ে ধরতে চাইছে। মানুষ নতুনত্ব দেখছে। Dr. Younus সহ দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে যেসব গুণী ব্যক্তিত্ব রয়েছেন, যেমন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, বিডার চেয়ারম্যান আসিফ চৌধুরী সহ আরো অনেকেই আছেন যারা বেশ ভালো করছেন, তাদের উপর মানুষ আস্থা রাখতে চাইছে দেশটাকে আরো কিছু দূর এগিয়ে নিয়ে যাওয়া পর্যন্ত। নতুন সরকার আসলে তাদেরকে নিয়ে কন্টিনিউ করবে কিনা, নাকি সেখানেও কোনো দলীয় লোক আসবে, তা নিয়ে মানুষের মধ্যে সংশয় রয়েছে, থাকাটাই স্বাভাবিক। দ্বিতীয়ত, ডক্টর ইউনূসের মতো গ্লোবাল ব্যক্তিত্বকে আরো কিছুটা সময় দিয়ে সংস্কারের পথযাত্রাকে মসৃণ করার সুযোগ ব্যবহার করা। আমরা যেটা আগে আলোচনা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এতদিন টিকে থাকার পেছনে ঢাল হিসেবে আছেন Dr. Younus. তাকে টেক্কা দেওয়া এতটা সহজ নয়। বিশ্বমঞ্চে তার প্রভাব দেখার মতো অবশ্যই। পশ্চিমা দেশ তো বটেই, চীনের প্রধানমন্ত্রীও তার ব্যক্তিগত প্লেন পাঠিয়ে দিয়েছেন তাকে নিজ দেশে নিতে। কূটনৈতিক গেমে অবশ্যই Dr. Younus বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন অন্যতম শক্তিশালী উচ্চতায়। ফলে তার ও বাংলাদেশের বিরুদ্ধে ভারত অপপ্রচারের পর অপপ্রচার চালালেও তাতে কোনো লাভ হচ্ছে না, কিন্তু তার প্রতি জনগণের সমর্থনও বিরাট।
এই অবস্থায় সংস্কার পদক্ষেপকে প্রতিহত করার বা এতে নাক গলানোর সুযোগ না কোনো বিদেশি মহলের আছে, না দেশেও কেউ নিজেদের পক্ষে মোড় ঘোরাতে অতিরিক্ত চাপ প্রদান করতে পারবে। তাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের সংস্কারের সবচেয়ে বাস্তব আশাটুকু রাখতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চুরাশি বছর বয়সী Dr. Younus নিজের একটি ব্র্যান্ড তৈরি করেছেন বিশ্বব্যাপী। এই একদম শেষ বয়সে এসে তিনি এটিকে নষ্ট করতে চাইবেন না, অন্তত এটাই স্বাভাবিক। সব মিলিয়ে অনেক বছর পর বাংলাদেশের সাধারণ মানুষ একজনকে আঁকড়ে ধরতে পারছে, তাই সময় দিয়ে হলেও তার প্রতি সমর্থন রাখছে সবাই এবং আমরা আশায় রয়েছি তিনি সেটার মূল্য রাখবেন। কিছুদিন যাবৎ প্রফেসর ইউনূসের পদত্যাগ করার বা পদত্যাগ করার মতো পরিস্থিতি তৈরি হবার বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এর পিছনে কি ঘটেছে তা নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করা যেতে পারে। তবে আমরা সবাই আপাতত আশা করব তিনি এই সংকটময় পরিস্থিতিতে মাঝপথে হাল ছেড়ে দেবেন না। তৃতীয়ত, দেশের যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক উন্নয়ন ও গণতান্ত্রিক স্বাধীনতার আশা আমরা করছি, সেটা অর্জন করতে হলে দেশের বর্তমান যে কাঠামো তার মৌলিক কিছু পরিবর্তন অত্যাবশ্যক। দেশের নানা খাতের নানা বৈষম্য, অনিয়ম ও অব্যবস্থাপনা দূর করার জন্য মোট এগারোটি সংস্কার কমিশন গঠিত হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশন এই নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে জুলাই সনদ তৈরির প্রতিশ্রুতিও দিয়েছে। এখন দাবি উঠছে যাতে অন্তর্বর্তীকালীন সরকার এসবের মধ্যে অল্প কিছু সংস্কার করেই যাতে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেয়। বিএনপি কি পরিমাণে নির্বাচন নিয়ে কথা বলে যাচ্ছে আমরা সবাই দেখছি। জামায়াতও বলছে আগামী রমজানের আগেই নির্বাচন চাই, কিন্তু এদিকে নতুন দল এনসিপি তা চাইছে না। মৌলিক কিছু সংস্কার নিয়েও এ দলগুলোর মধ্যে ব্যাপক বিরোধ দেখা যাচ্ছে। মৌলিক সংস্কার বলতে কি বোঝানো হচ্ছে? এখন কথা হচ্ছে সংস্কারের সব আলাপ যে বাংলাদেশের দেশীয় কনটেক্সটে কাজে দিবে তা হয়তো বা না, কিন্তু কোন দল কোন সংস্কার চাচ্ছে না, কেন চাচ্ছে না, সেই ব্যাখ্যাগুলো গুরুত্বপূর্ণ। আবার সংস্কার হলেই যে স্বৈরাচার তৈরি হওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাবে তাই কি? নতুন সরকার গঠিত হলে এসব সংস্কার পদক্ষেপের ব্যাহত বা পরিবর্তন করে ফেলার এখতিয়ার কিন্তু কিছুটা হলেও সেই ক্ষমতাসীন দলের থাকবে। তাহলে আসলে সংস্কার দিয়ে হবেটা কি? মূল বিষয়টা হলো মানুষ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার ও সাফল্যের সাথে ভবিষ্যৎ নির্বাচিত সরকারের কার্যকলাপের মাঝে একটা তুলনা করতে পারবে। জরুরি পদক্ষেপ ও সংস্কারগুলোর কোনোটা ব্যাহত হচ্ছে কিনা, কোনোটা পরিবর্তিত হচ্ছে কিনা, কোনোটা বাতিল হচ্ছে কিনা, হলে কেনই বা হচ্ছে, এই ভেরিয়েবলগুলো নিয়ে নতুন সরকারকে জাজ করা যাবে। কিছু না হলেও এই জাজমেন্ট বা তুলনা করাটাই অত্যন্ত জরুরি, কারণ তখন সহজেই বোঝা যাবে যে তারা আদতে এই গণ অভ্যুত্থানকে ধারণ করে কি করে না, নাকি সেই পুরনো গল্পের নতুন পাঠ, এবং সেখান থেকেই মানুষ নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের পদক্ষেপ নিতে পারবে, যেমনটা নিয়েছিল পাঁচই আগস্ট। সংস্কার নাকি নির্বাচন, এই প্রশ্নের উত্তর খোঁজার আগে বুঝতে হবে প্রশ্নের প্রেক্ষাপটটা আসলে কি। আসুন তবে একটু খোঁজার চেষ্টা করি। আমি বা আপনি গ্রামের কিংবা শহরের একদম নির্দলীয় সাধারণ একটা মানুষ, আমরা আসলেই কি চাই?
আমরা চাই জীবনের নিরাপত্তা, তিন বেলা নিজে ও পরিবারকে খাওয়ানো পড়ানোর মতো কর্মসংস্থান আর সামাজিক সম্মান। আগের রেজিমে যার অনেকটাই ছিল হুমকিতে, এবং নতুন বাংলাদেশে আমরা চাই যেন এই হুমকি বা অনিশ্চয়তা যেন আর না পড়ি আমরা। তাহলে আসলে যে দুটো বিষয় মুখোমুখি তা হলো মানুষের পুরনো রাজনৈতিক বঞ্চনার ইতিহাস বনাম একটা নতুন মুক্ত রাজনৈতিক পরিবেশের আশঙ্কা। এই দুইটার মধ্যে ডিটারমাইনিং ফ্যাক্টর হলো ক্ষমতার চরিত্র। কিন্তু ক্ষমতার চরিত্রকে সরাসরি প্রশ্ন না করে আমরা সংস্কার বনাম নির্বাচন প্রশ্নে কেন ঘুরপাক খাচ্ছি? নাকি খাওয়ানো হচ্ছে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য? তাহলে দ্রুত নির্বাচন কিংবা কাঠামোগত সংস্কার কোনোটি লাভের লাভ কিছুই বয়ে আনবে না। তাই সংস্কারের সাথে অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচনের সাথে বিএনপি, জামায়াত বা এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলকে না মিশিয়ে কাউকে ফ্রি পাস না দিয়ে প্রশ্ন করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা রাজনৈতিক দলগুলোকে, আপনাকে অন্তত আগামী পঞ্চাশ বছরে একটি স্বচ্ছ ও জবাবদিহিতামূলক মুক্ত পরিবেশের উত্তরণের নিশ্চয়তা দিচ্ছে কিনা, ক্ষমতার চরিত্রে পরিবর্তন আনছে কিনা, রাজনৈতিক প্রক্রিয়ায় আপনার অংশগ্রহণকে মূল্য দিচ্ছে কিনা, রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো প্র্যাকটিক্যালভাবে ট্যাকেল করছে কিনা, জনমুখী হচ্ছে কিনা এবং আপনার জীবন ও জীবিকার নিরাপত্তা নিশ্চিত করছে কিনা। অন্তত এই পাঁচটা দিক আপনাকে ভালো মতো খতিয়ে দেখতে হবে, এই দিকগুলো নিশ্চিতে কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা। দৃশ্যমান না কিন্তু কার্যকরী। উদাহরণ হলো কর্ণফুলী টানেল। বলা যেতেই পারে চট্টগ্রামের যোগাযোগের ক্ষেত্রে এটি একটি দৃশ্যমান উদ্যোগ, কিন্তু কতটা কার্যকরী? এতটাই কার্যকরী যে প্রতিদিন সাতাইশ লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে আমার আপনার পকেট থেকেই কিন্তু। সুতরাং চোখে ধোয়া দেওয়া কিন্তু কোনো পদক্ষেপ নয়। সত্যিকারে কাজে লাগছে এমন উদ্যোগ নিচ্ছে কিনা তা খতিয়ে দেখতে হবে আপনাকে। যদি তা না হয় তবে আমাকে আপনাকেই গদি ও তার আশেপাশের সকলের দিকে আঙুল তুলতে হবে। জুলাইয়ের মাধ্যমে সাধারণ জনগণের হাতে ফিরিয়ে আনা ক্ষমতার চর্চা করতে হবে। সংস্কার কিংবা নির্বাচনের নামে কাউকে ক্ষমতার অপব্যবহার, ভুল ব্যবহার বা অপরিদর্শিতার সুযোগ দেওয়া যাবে না। কারণ জুলাই ছিল আপামর জনসাধারণের ক্ষমতা চর্চার অভ্যুত্থান, যারা তাদের নয়। এবারে এই প্রশ্নগুলো মাথায় নিয়ে একজন সচেতন নাগরিক হিসেবে লং টার্মে নিজের অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক মুক্তি ও নিরাপত্তা বিবেচনায় কোনটি গুরুত্বপূর্ণ মনে করছেন? সংস্কার নাকি নির্বাচন? নাকি এই প্রশ্নটা আসলেও বিভ্রান্তিকর? কমেন্টে জানাবেন। আজকের আলোচনায় আপনার নতুন কোনো অ্যাঙ্গেল থাকলে তাও জানাবেন। কোনো ব্যাখ্যা নিয়ে দ্বিমত থাকলে সেটি আরো বেশি অ্যাপ্রিসিয়েট করব। কারণ দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা, সমালোচনা, সচেতনতাই আসল মুক্তি নিয়ে আসবে, যা আমরা এতদিন স্বাধীনভাবে করতে পারিনি। সচেতন থাকলে আমাকে আপনাকে কেউ এক্সপ্লয়েট করতে পারবে না বা ব্যবহার করতে পারবে না, ইভেন শোষণ করতে পারবে না। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই প্রথম এত লম্বা ভিডিও দিয়েছি। ভিডিওটা যদি আপনার ভালো লাগে আপনি শেয়ার করে নিজের টাইমলাইনে রাখতে পারেন এবং অন্যদের কাছেও পৌঁছে দিতে পারেন। দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিওতে।